রহমানির রহিম। আমরা এখন আলোচনা করব পিথাগোরাসের দ্বিতীয় ধাপ সম্পর্কে। তো দ্বিতীয় ধাপে বলা আছে আবার এ বি লম্ব, এ বি লম্ব কার উপরে? এ বি এই রেখাটি লম্ব অবস্থায় আছে কার উপরে? বি ডি এর উপরে। তাহলে এ বি লম্ব বি ডি, এবং এটা একটা লম্ব, এখানে যেহেতু 90 ডিগ্রি কোণ, আমরা বলছি যে এটা হচ্ছে কি সমকোণ। তো সমকোণ যেখানে থাকে সমকোণ সংলগ্ন সন্নিহিত বাহু এবং সংলগ্ন বাহু দুইটাই হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। এখানে এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। আবার এই যে ডি কোণটা, এই ডি কোণটাও 90 ডিগ্রি অ্যাঙ্গেলেই আছে। তাহলে এই এবি যদি বিডি এর উপরে লম্ব হয়, তদ্রূপ ইডি বিডি এর উপরেও ডি বিন্দুতে কি লম্ব। তাহলে ইডি লম্ব বিডি, দুইটা লম্ব এখানে। তো দুইটা লম্ব যদি থাকে একটা চতুর্ভুজের মধ্যে দুইটা কি লম্ব, তার মানে এবি সমান্তরাল কি ইডি। এই জিনিসটা আমাদের কাজে লাগবে কিছুকাল পরেই। এটা একটা ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে হবে। আমি আগেই বলেছি যে পিথাগোরাসের উপপাদ্য মোট 6 ভাবে প্রমাণ করা যায়, তার মধ্যে হচ্ছে এটা একটা ট্রাপিজিয়ামের মাধ্যমে। তো এখানে একটা ট্রাপিজিয়াম তৈরি হচ্ছে, এই ট্রাপিজিয়ামের দুটি বাহু সমান্তরাল থাকে, দুটি বাহু সমান্তরাল থাকে আর দুইটি বাহু সমান্তরাল থাকে না। তো এরূপ ক্ষেত্রকে সাধারণত কি বলা হয়? ট্রাপিজিয়াম বলা হয়ে থাকে। তদ্রূপ যেহেতু সমান্তরাল, অর্থাৎ এ বি লম্ব বিডি আর ইডি লম্ব বিডি, সুতরাং এ বি সমান্তরাল এ বি সমান্তরাল ইডি, দুটো যেহেতু লম্ব, লম্ব মানে কি তাদের অন্তর্ভুক্ত কোণগুলো হচ্ছে 90 ডিগ্রি। তাহলে সুতরাং A B DE, A B DE একটি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম। এবার ট্রাপিজিয়ামের সংজ্ঞা আমাদের জানতে হবে যে ট্রাপিজিয়াম কি।
এখানে দেখো ট্রাপিজিয়াম যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু, তাহলে একটা চতুর্ভুজের দুই জোড়া থাকে বিপরীত বাহু, একটা একটা, অর্থাৎ এই দুইটা মিলে এক জোড়া, আবার এই দুইটা মিলে আরেক জোড়া। তা যে কোনো এক জোড়া হবে কি সমান্তরাল। যদি যে কোনো চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয় তাহলে সেই চতুর্ভুজকে ট্রাপিজিয়াম বলা হয়ে থাকে। এবং এই ট্রাপিজিয়ামের যে অন্তর্ভুক্ত, এই যে সমান্তরাল বাহু থাকবে যে জোড়া, তাদের অন্তর্ভুক্ত কোণগুলো থাকবে দুইটি 90 ডিগ্রিতে থাকবে, অর্থাৎ নিচের এই যে দুইটা 90 ডিগ্রিতে আছে, উপরেগুলো কিন্তু থাকবে না। ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল এটা আমাদের কাজে লাগবে। ধাপ নম্বর তৃতীয়তে আমরা যখন প্রমাণে যাব সরাসরি, তখনই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল লাগবে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান সমান হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, ডিস্টেন্স। আমরা কথা না বাড়িয়ে পরবর্তী ধাপে চলে যাব এখন, ধাপ নম্বর 3। ধাপ 3-তে বলা আছে তদুপরি কোণ ACB, তার মানে সি কোণ। এখানে সি কোণ বলতে এই যে এই কোণটা, কোণ ACB, এই যে এই অংশটুকুকে ইন্ডিকেট করছে সেখানে। কোণ ACB যোগ কোণ BAC, অর্থাৎ এই কোণটা, কোণ BAC সমান সমান আবার কোণ ACB, ACB যোগ কোণ ECD, ECD, তার মানে ECD, এই যে এই কোণটা, কোণ C D, এই দুইটা কোণ, দুইটা কোণের সমষ্টি আর এই দুইটা কোণের সমষ্টি। আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ এটা 90 ডিগ্রি হলে এটা 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, টোটাল 180, অর্থাৎ পাইয়ের মান 180 ডিগ্রি। সেহেতু এখানে এই বি কোণটা 90 ডিগ্রি যদি চলে যায়, তাহলে বাকি এই যে এ কোণ আর সি কোণ, তাহলে এটা 90 ডিগ্রি যদি হয় তো টোটাল হবে 180 ডিগ্রি, এটা 90 ডিগ্রি আর এই দুইটা মিলে হবে 90 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে কোণ ACB অর্থাৎ এই কোণ প্লাস কোণ BAC, এই কোণ দুইটা মিলে কত? বাকি 90 ডিগ্রি সমান সমান 90 ডিগ্রি সমান সমান কি এক সমকোণ। তাহলে আমরা বলতে পারি এক মাত্র হবে না, এক সমকোণ। সুতরাং কোণ ACE সমান সমান এক সমকোণ। এখন কথা হলো এই এসি কোত্থেকে আসলো? কোণ এদিকে চিত্রতে দেখো AC এই যে ই সমান সমান কত? এক সমকোণ। এখন প্রশ্ন হলো যে আমি দেখলাম কোণ ACB আর কোণ ECD, এটা আসলো কোন জায়গা থেকে মাঝখানে? এখানে একটা বিষয়বস্তু আছে যা এখানে আলোচনা করা হয়নি, সেটা হচ্ছে সরল কোণ। সরল কোণ, সরল কোণ কি? সরল কোণ হচ্ছে একটা বিন্দুর এক পাশের কোণকে বলা হয় সরল কোণ। এই যে এই টোটালটা মিলে হবে দুই সরল কোণ বা চার সমকোণ, 360 ডিগ্রি। এর যখন অর্ধেক অর্থাৎ উপরের অংশটুকুর কোণটা আমরা শুধু নেব, তখন এটাকে বলা হবে সরল কোণ। সরল কোণ সমান সমান দুই সমকোণ বা 180 ডিগ্রি। তো এখানে দেখো খেয়াল করে এটা ছিল সি বিন্দু, তো এই জায়গা থেকে আসছে এরকম ACB, আবার এখান থেকে আসছে ECD। তাহলে এইখান থেকে এই অর্ধেক এই অর্ধেক, এই দুইটা মিলে যদি 90 ডিগ্রি হয়, এক সমকোণ চলে যায়, তাহলে বাকি এই 180 ডিগ্রি থেকে 90 বাদ দিলে আরও কিন্তু 90 ডিগ্রি থেকে যাচ্ছে। সেই সূত্র ধরে বলতেছে যে কোণ ACE, তার মানে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। তাহলে এখানে তিনটা ত্রিভুজ এবার লক্ষ্য করো, ABC একটা ত্রিভুজ, ACE একটা ত্রিভুজ, ECD একটা ত্রিভুজ। টোটাল তিনটি ত্রিভুজ মিলে একটি চতুর্ভুজ ক্ষেত্র হয়েছে। এই চতুর্ভুজ ক্ষেত্রটির নাম হচ্ছে ট্রাপিজিয়াম। তো বলতেছে কোণ ACE, অর্থাৎ এই যে ABC একটা ত্রিভুজ, ECD একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ কিন্তু সমকোণী ত্রিভুজ। এই যে এখানে আমরা বলছি বি হলো সমকোণ, আবার ডি হলো সমকোণ, কিন্তু অবশিষ্ট থাকলো কি ACE, এই ত্রিভুজটাও সমকোণী ত্রিভুজ কেন নয়? আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে এইখানে অর্থাৎ এই সি কোণ, যেটা এক সরল কোণের অর্ধেক কোণ, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে সমকোণ যদি থাকে ভিতরে ত্রিভুজে, তাহলে তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়ে থাকে। অতএব আমরা বলতে পারি ত্রিভুজ ACE, ত্রিভুজ ACE সমান সমান বা ACE সমান সমান না, সমকোণী ত্রিভুজ। এগুলো আসলে বোঝার বিষয়। সুতরাং এখন আমরা পুরো একটা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে আমাদের জ্যামিতি এখানে শেষ করে দেব। সুতরাং এখন